চোখ কপালে তোলা বাগধারার অর্থ কোনটি? চোখ কপালে তোলা বাগধারার অর্থ হচ্ছে বিস্মিত হওয়া। চক্ষুদান করা বাগধারার অর্থ চুরি করা। চোখ খোলা রাখা কি অর্থে ব্যবহৃত হয়? বলে না চোখ খোলা রেখে কাজ করা, অর্থাৎ সতর্ক থাকা। চোখ পাকানো বাগধারাটির অর্থ ক্রোধ দেখানো, অর্থাৎ রাগ দেখানো। চোখের বালি বাগধারাটির অর্থ কি? বিরক্তিকর বস্তু বা চক্ষুশূল। চোখের বালি অর্থ কি? শত্রু। চোখের মণি বাগধারাটির অর্থ অত্যন্ত প্রিয়। চাঁদের হাট কথাটির অর্থ কি? আনন্দের প্রাচুর্য। চিনির পুতুল এর অর্থ কি? পরিশ্রম কাতর। চিনির বলদ কথাটির অর্থ কি? ভারবাহী কিন্তু ফলভোগী নয়। চর্বিত চর্বণ বাগধারাটির অর্থ কি? পুনরাবৃত্তি। চোরাবালি বাগধারাটির অর্থ কি? চোরাবালি মানে হচ্ছে প্রচ্ছন্ন বিপদ। চল্লিশের কোঠা বলতে কি বোঝানো হয়? উনচল্লিশ। চুলাই দেওয়ার অর্থ কি? চুলাই দেওয়ার অর্থ অর্থাৎ চুলাই দেওয়ার অর্থ হচ্ছে সর্বনাশ করা। ছিঁড়ে চ্যাপ্টা প্রবাদটির অর্থ কি? নাজেহাল করা। ঠক বাঁচতে গা উজাড় প্রবাদটির অর্থ কি? এই প্রবাদটির অর্থ হচ্ছে ভালো মানুষের অভাব। ঠোঁটকাটা বলতে কি বোঝায়? স্পষ্টবাদী। ঠোঁটকাটা বাগধারার অর্থ কি? বেহায়া। কোন বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়া, অর্থাৎ ঠোঁটকাটা মানে বেহায়া। ডাকাবুকো শব্দটির অর্থ কি? সাহসী। ডানাকাটা পরি বাগধারার অর্থ সুন্দরী। ডান হাতের ব্যাপার এর অর্থ কোনটি? ভোজন করা অর্থাৎ খাওয়া। ঢামাডোল বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে ঢামাডোল বাগধারাটির অর্থ হচ্ছে গোলযোগ। ডুমুরের ফুল কথাটির অর্থ কি? অদৃশ্য বস্তু। ঢেকির কসকসি বাগধারাটির অর্থ কলহ। ঢাক ঢাক গুড়গুড় বাগধারাটির অর্থ কি? লুকোচুরি। ঢাকের কাঠি বাগধারার অর্থ মৌ সাহেব বা তোষামুদে। ঢাকের কাঠি এই বাগধারার সাথে কোন বাগধারাটির মিল আছে? অর্থাৎ ঢাকের কাঠি মানে হচ্ছে তোষামুদে, খয়ের খাওয়া মানে হচ্ছে তোষামুদে। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অহিনকুল সম্বন্ধ, আদায় কাঁচকলা, দা কুমড়ো এর অর্থ হচ্ছে শত্রুতা। কিন্তু ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে খয়ের খা বা তোষামুদে। ঢেকির কুমির অর্থ কি? অপদার্থ। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হবে? ঢাকের বায়া মানে তার কোনো মূল্য নেই। তুর্কি নাচন বাগধারার অর্থ কি? নাজেহাল অবস্থা। তককে তককে থাকা বাগধারাটির অর্থ কি? অর্থাৎ তককে তককে থাকা বাগধারাটির অর্থ হচ্ছে লুকিয়ে বসে থাকা। তীর্থের কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি? প্রত্যাশী, কোনো কিছুর জন্য প্রত্যাশা করা। তামার বিষ বাগধারার অর্থ অর্থের কুপ্রভাব। তালকানা বাগধারাটির অর্থ কি? বেতাল হওয়া। তাল ঢোকা বাগধারাটির অর্থ সগর্ব উক্তি। তালপাতার সেপাই বাগধারাটির অর্থ অতিশয় দুর্বল। তেলোহারি বাগধারাটির অর্থ গম্ভীর। ত্রিশঙ্কু দশা বাগধারাটির অর্থ কি?
দোটানা অবস্থা হওয়া। তুলসী বনের বাঘ বাগধারাটির অর্থ কি? ভণ্ড। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? তুলসী বনের বাঘ মানে ভণ্ড, বিড়াল তপস্বী মানে ভণ্ড, বকধার্মিক মানেও ভণ্ড। সো অ্যান্সারটা হবে ভিজা বেড়াল। তেলও কম ভাজাও মুসমুসে বাগধারার বিশিষ্ট অর্থ হচ্ছে অর্থাৎ অল্প অনুকরণে ভালো ব্যবস্থা, তাকে বলা হয় তেলও কম ভাজাও মুসমুসে। তাসের ঘর বাগধারার অর্থ কি? ক্ষণস্থায়ী বস্তু। তাসের ঘর বাগধারাটির সার্থক প্রয়োগ হয়েছে কোন বাক্যে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো তাসের ঘর মজার আসর, মানে ক্ষণস্থায়ী ঘর মজার আসর হবে না। তাসের ঘরে খেলা করে, অর্থাৎ ক্ষণস্থায়ী ঘরে খেলা করে হবে না। এ দুনিয়া তাসের ঘর, অর্থাৎ ধ্বংস হবে দুদিন পর, অর্থাৎ এই দুনিয়া ক্ষণস্থায়ী বস্তু ধ্বংস হবে দুদিন পর। তো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তয়নাত করা বাগধারাটির অর্থ স্থির করা।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।